আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং এটা হলো পরের পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপর আমরা উপরে উঠে আসার পর হলুদের খাবারের আয়োজনগুলো ওর সামনে যেগুলো রাখা হবে সেগুলো আর কি সব কিছু ঠিক করা হচ্ছিল, কি কি ওর সামনে রাখা হবে এবং ছবিতে সুন্দর দেখাবে। তো আমি আবারও বলছি যে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল হলে কমেন্টে আপনারা জানাবেন যে কি খারাপ লাগলো বা কি ভালো। তারপর দেখলেন আমার ছোট ভাইয়ের একটু ফটোশুট চলছে, আর এদিকে আমার চাচিরা ফুচকার আয়োজন করেছিল একপাশে, একপাশে কফির আয়োজন করেছিল, কিন্তু কফির স্টলটা আমি আসলে রেকর্ড করতে পারিনি। এখানে খুব মজা করে ফুচকা খাচ্ছিলাম, এটাকে গোলগাপ্পা বলছে ওরা, এবং তবে বেশি পানি, সবাই পানিপুরি বা গোলগাপ্পা বলছে। ফুচকাটা মজা ছিল এবং খুবই সুন্দর সব কিছু মেনটেন করেই এগুলো বানানো হচ্ছিল। তারপরে এই যে আমার ছোট ভাইয়ের ফটোশ্যুট চলছে, এদিকে ওর পাশে ওর ছোট্ট একটা কাজিনকে বসিয়ে দেওয়া হয়েছিল এবং এইটা এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করা হয়েছে, দেখতে সত্যিই খুবই সুন্দর লাগছিল এবং মনে হচ্ছিল যেন ছোট্ট দুইটা বর বউ বসে আছে। আর আমার ছোট ভাইকেও মাশাআল্লাহ কিউট লাগছিল এই সাদা পাঞ্জাবি পরে। তারপর ওকে মাঝখানে রেখে আর কি নিজেরা যারা ফ্যামিলির কাজিন সবাই আছে তারা চারপাশে ঘুরে এই নাচটা করছিল এবং এই সময় সত্যি অনেক মজা করেছি আমরা, সত্যি মজা হচ্ছিল অনেক। আর এটা ছিল পরের দিন, মানে মেইন প্রোগ্রামে এই ডেকোরেশন করেছিল চাচিরা এবং খাওয়া দাওয়া দুপুরে আমাদের ছিল, আমরা দুপুরে চলে এসেছিলাম আর কি প্রোগ্রামে। তারপর হচ্ছে সবাই এখানে একসাথে এসে উপস্থিত হয়েছি। আর আমার চাচি ওর জন্য এই থালাটা সাজিয়েছিল আর আর কি, এটাকে আমরা খাঞ্চা বলে থাকি। আপনারা কি কি নামে এটাকে চেনেন বা বলেন এটা বলে থাকবেন। এটা আস্ত একটা খাসি সাজিয়েছিল উপরে এবং মাছ দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছিল থালাটা আর কি, খাঞ্চা যেটা বলি আর কি। তো দেখতেও খুব সুন্দর লাগছিল, এটা অনেক সত্যি খুব সুন্দর হয়েছিল বানানোটা। আরও সুন্দর হয় অন্য অন্য জায়গাতে, আরও সুন্দর দেখি এটা, কিন্তু এটাও আমার কাছে ভালো লেগেছে। তারপর এই যে আমার চাচা চাচি ওকে সবাই মিলে একটু মুখে তুলে আর কি খাইয়ে দিচ্ছে, এটা আমি অল্প করে একটু রেকর্ড করেছি আর কি। সত্যি আমরা এই দিনটাতে খুবই মজা করেছি এবং আমাদের কাছে এটা স্মৃতি হয়ে থাকবে। তারপর এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, আমরা সব ফ্যামিলি মেম্বাররা মিলে খাওয়া দাওয়া করছিলাম এখানে। সত্যি আমরা অনেক মজা করেছি এবং এই আইটেমগুলো আর কি খাওয়া দাওয়াতে রাখা হয়েছিল। তো আজকে এ পর্যন্তই এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে এ পর্যন্তই।